কত হইলে নিয়ম লইব?
তরমুজ ভাই আমি বেশি না, আমি কেজি হিসেবে বেশি ভাই, 250 টাকা কেজি। আপনি কোনটা নিবেন নেন।
250 টাকা কেজি? ভাই আধা কেজি 1 কেজি মুরগি আমার কাছে নাই ভাই। আপনি জান তো আমার হেনে 1.5 কেজির নিচে কোনো মুরগি নাই, 1.5 কেজি 2 কেজি। আপনি জান আমার হেনে কত কাস্টমার আছে, জান দি ভাই, আপনি বিরক্ত করেন না ভাই।
ভাই একটু ভাই, একটু কম রাখেন ভাই।
ভাই ভাই তরমুজ কত করে পিস ব্যস্ত লাগছেন?
তরমুজ নিবেন ভাই? তরমুজ কোনটা নিবেন ভাই?
টমেটো একটা নিতাম ভাই।
তরমুজ ছোটটা নিবেন? কোনটা দেখান দি, আপনি ধরেন, আপনি যেটা পছন্দ হয় ধরেন।
হ, এই ছোটটা কত হইলে নিয়ম লইব?
তরমুজ ভাই আমি বেশি না, আমি কেজি হিসেবে বেশি ভাই, 250 টাকা কেজি। আপনি কোনটা নিবেন নেন।
250 টাকা কেজি? ভাই ইয়া তো জীবনে শুনি নাই তরমুজ কেজি মাপে বেচে।
তরমুজ এখন কেজি ভাই বেচুন না, বেচুন কি যখন 20 টাকা কেজি হইব মেয়ে, তখন রমজান মাসে বেচুন না, তা ব্যবসা করবি তো রমজান মাসে মিয়া, রমজান মাসে ব্যবসা করুন না করুন কি যে যখন তরমুজ এই যে 20 টাকা 30 টাকা কেজি ডাইকে বেচুন, 20 টাকা নেন 20 টাকা নেন। ভাই কালকে ছিল 50 টাকা পিস, আজকে পয়লা রোজা, এই রোজার নাকি 250 টাকা কেজি ভাই। মাল মোকামের তো অনেক দাম দিয়ে কিনো লাগে ভাই, বুঝছেন? তরমুজ ভাই আমি কেজি ছাড়া বেচুন না ভাই, আপনি পারলে অন্য দোকান কেন নেন যান।
ভাই আপনার আমি 150 টাকা দেই ভাই, আমি কেজি মাইবিয়া নিলে এটা নিয়ে হারা পারব না। আমার পোলা বানে নিবার কইছে, রোজা রইছে, ছোট ছোট পোলা পান মানে নিবার কইছে ভাই, 150 টাকা দেই ভাই, আপনি রাখেন ভাই, রাখেন না ভাই।
আর মিয়া ভাই আমি দাম কম রাখা পারব না রে ভাই, মালটা থন ওখানে যান।
ভাই হইলে আমরা খামু কেমনে?
আমি ভাই মোকামের তো অনেক কষ্ট, আর ভাই মোকামে অনেক দাম, আপনি থন না ভাই।
আমার মতো গরিব মানুষের রোজা থেকে কেমনে খাইবো কন দি ভাই?
তরমুজটা ওই থন তো,
ভাই রাখেন না ভাই, ভাই রাখেন রাখেন ভাই, ভাই
ধর মিয়া এনে তরমুজ থন, ধর আপনি তরমুজ।
ভাই দেন না ভাই, পোলা বানে খাইবে চাইছে ভাই, দেন না ভাই।
ওই বেটা যা, 150 টাকা কেজি কি তরমুজ, যা। রমজান মাসে কোনো তরমুজের দাম কম নাই, যা। বেগুনের দামটা ইদানিং বাইরে গেল, রমজান মাস আইলো করে ব্যবসা বাণিজ্য করতে লাগবে। বেগুন বেশি 150 টাকা কেজি কিনছি, 150 টাকা কেজি চামু। কাস্টমারে ওইলে নিলে নিব, না নিলে না নিব। কেন রমজান মাস টাকাই বেরোলে নিব, এটাতে বেগুনি বেগুনি খাইবো, নিলে নিব, না নিলে ঘাট ধরা অন্য জায়গা, তোর বেগুন খাওয়া লাগবো না।
ভাই বেগুন ভালো হইব?
হ্যাঁ ভাই বেগুন টাটকা বেগুন, এই যে একটু আগে গাছে এখন ছিঁড়ে দিয়ে গেছে গৃহস্থ।
কয়টা কেজি?
ভাই ১৫০ টাকা কেজি হলে নিয়ে পারবেন বেগুন।
ভাই কোন কালকে ৩৬ টাকা কেজি ভাই, আজকে ১৫০ টাকা কেমনে?
ধর মিয়া আজকে পয়লা রোজা না,
ভাই রোজা দিনের দাম শুনে কম বাড়বো কে?
ধর মিয়া রমজান মাসে তো ব্যবসা করুন।
ভাই কম রাখবেন না
দূর মিয়া কি আর কম তোমরা জানতি।
ভাই? বেগুন তাহলে ৮০ টাকা কেজি দেবেন
আরে মিয়া খাই কি বেরি করেন না তো, জান তো কইলাম না ১৫০ টাকার নিচে বেচুন না।
ভাই, ৯০ টাকা দিননি
যান ওগিন্নি মুগিন্নি কোন গুণা জানতে
ভাই? জুলুম জুলুম তালা তালা লাগছেন ভাই।
যা ওটা কি।
দেখি তো কাস্টমার আহেনি না, দেখা যায় না। আহো আইলে আজকে এই রমজান মাসে ঠিকই লাভ আমার পুষাই নিতে হইব। সারা বছরের ব্যবসা এই মাসেই করতে হইব, দাম অনেক বাড়াই দিতে হইব। কইতে হইব যে মোকাম থেকে বাড়াই দিছে।
ভাই মুরগি করে কেজি?
মুরগি নিবেন ভাই? ভাই কোনটা নিবেন, ব্রয়লার না লিয়ার?
ভাই ব্রয়লার নে, ব্রয়লার কত ভাই?
ব্রয়লার নিবেন ভাই ২৮০ টাকা।
কি করেন ভাই, কালকে আসলো ভাই ১৫০ টাকা কেজি।
ভাই কালকের হিসাব বাদ দেন, কালকে তার রোজা ছিল না, আজকে তো রোজা, আজকে হচ্ছে প্রথম রোজা, বুঝেন না? আমরা তো মনে করেন এই মুকাম থেকে দাম বাড়াই দিছে, জানে যে এই রোজার মধ্যে সবাই নিব, কারণ রোজার মধ্যে একটু ভালো মন্দ খাইবো, এর লিগা মুকাম থেকে দাম বাড়াইছে, আমার কিছু করার নাই ভাই।
ভাই অন্য দেশে ভাই রোজার মধ্যে ভাই দাম কমাই দেয় ভাই, আর আপনারা ভাই আমার বাংলাদেশে কি করা লাগছেন
ভাই অন্য দেশের কথা বাদ দেন, আমার দেশে যেটা মুকাম থেকে করে আমরা ওইভাবেই চলর লাগে।
ভাই? এখানে ভাই ১ কেজি দেন ভাই, ১৫০ টাকা রাখেন ভাই।
ভাই ১৫০ টাকা কালকে আসলে আজকে দেওয়া যাবে না ভাই, আপনি নিলেন আর নিলে জান দি ভাই, ১৫০ টাকা করে মুরগি দেওয়া যাবে না। ২৮০ টাকার জিনিস আমি ১৫০ টাকা নিজের গিট থেকে দিমনি আপনারে।
মানে মুরগি নেন দাম ভাই ছোট আধা কেজি দেবো না ভাই, আধা কেজি
হ্যাঁ ভাই আধা কেজি ১ কেজি মুরগি আমার কাছে নাই ভাই, আপনি জান তো আমার হেনে ১.৫ কেজির নিচে কোনো মুরগি নাই, ১.৫ কেজি ২ কেজি।
ভাই।
আপনি জান আমার হেনে কত কাস্টমার আছে, জান দি ভাই, আপনি বিরক্ত হইলেন না ভাই।
ভাই ভাই একটু কম রাখেন।
ভাই ভাই।
আসেন এই রোজার মাসে আমরা সবাই ব্যবসায় লাভ একটু কম করি, তাহলে অনেক গরিব মানুষ সুন্দরভাবে বাজার করে খেতে পারবে। অনেক ব্যবসায় আছে অন্য অন্য মাসে দাম বাড়ায় না, এই রোজার মাসে অনেক দাম বাড়ায় দেয়।
সারাদিন রোজা থেকে কান্না ইফতারির টাইমে একটু ভালো খেতে মন চায়, আসেন না ভাই সকলে মিলে বাজারের দামটা কমায় রাখি, আল্লাহ খুশি হবে।